মোবাইলের মাধ্যমে বিয়ে সম্পন্ন হলে ওই বিয়ে শরীয়তের দৃষ্টিতে বিয়ে বলে বিবেচিত হবে না। তারা মোবাইলের মাধ্যমে ভিডিও কলে স্বামী স্ত্রীর মতো ট্রিট করলো, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে আমি কবুল করি।
দ্যা ফিউচার অফ দ্বীন, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
ফেসবুক বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করলে কি বিয়ে হয়?
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অনলাইনে বিবাহ করলে বিবাহ হয় কিনা? সো আসলে এটা আমাদের সমাজের মধ্যে বহুল প্রচলিত একটা কমন মিস্টেক। এ বিষয় নিয়ে আমাদের উলামায়ে কেরামও খোলাখুলি আলোচনা করেন না। আর মসজিদের ইমাম যারা যারা আছেন সাধারণত এই বিবাহগুলি ইমাম সাহেবরাই পড়ান পড়িয়ে থাকেন। এজন্য আমরাই দায়বদ্ধ আল্লাহর কাছে। সো এই বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই। প্রথম কথা হচ্ছে মোবাইলে বিয়ে। মোবাইলে বিয়ে কেন হবে? এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে হয়তো বর প্রবাসে আছেন, বিবাহের মজলিস থেকে দূরে আছেন, এই কারণে আপনার মোবাইলের মাধ্যমে বিবাহ সম্পন্ন করা হয়। সো মোবাইল মোবাইলের মাধ্যমে বিয়ে সম্পন্ন হলে ওই বিয়ে শরীয়তের দৃষ্টিতে বিয়ে বলে বিবেচিত হবে না। হবে না যে এই বিষয়টা আমাদের আলিম সমাজও কিন্তু জানেন এবং ওনারা বলেন যে পরবর্তীতে বিবাহ দোহরাতে হবে। তো বিয়ে যদি হয়ে যায় তাহলে দ্বিতীয়বার কেন তালাক ছাড়া বিবাহ দোহরানোর প্রয়োজন হয়? অতএব শরীয়তের দৃষ্টিতে এটা এই বিয়েটাকে কোনো বিবাহ বলেই পরিগণিত করা হয় না। এখন প্রশ্ন হচ্ছে হুজুর, বর যদি প্রবাসে থাকেন, বর যদি বিয়ের মজলিস থেকে দূরে থাকেন, তাইলে কি তিনি অনুপস্থিত থেকে কোনো পন্থায় বিয়ে করতে পারবেন কিনা, যাতে পরবর্তীতে বিবাহ দোহরানো না লাগে? বলে হ্যাঁ, অবশ্যই পন্থা আছে। সেই পন্থাটা হেদায়ের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে। পন্থা হচ্ছে বর ওনার পক্ষ হতে একজন উকিল বা অভিভাবক নিযুক্ত করবেন। উকিল বা অভিভাবক বরের পক্ষ হতে উনি কবুল অর্থাৎ প্রস্তাব গ্রহণ করবেন। বিষয়টা হচ্ছে কথার কথা, কোনো একজন বলল যে আমার মেয়েকে তোমার কাছে অমুকের কাছে বিবাহ প্রদান করলাম। লাইক তার উকিল তার বাবা হতে পারে, তার ভাই হতে পারে, তার বন্ধু বান্ধব যে কেউ হতে পারে। সে বলবে যে ঠিক আছে, যে বর যার কাছে বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে বলবে যে অমুকের পক্ষ হতে আমি আজকের বিয়ে আজকে কবুল করে নিলাম, অমুকের পক্ষ হতে, লাইক জাহিদ ভাইয়ের পক্ষ থেকে আমি কবুল করে নিলাম। এইভাবে যদি করা যায় তাহলে অবশ্যই বিবাহ আহ সহি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে এবং এখানে আহ পরবর্তীতে দোহরানোর কোনো প্রয়োজন পড়বে না। আহ আমি ইমাম সাহেবদের কাছে করজোড় আঘাত উন্নতি করতে চাই। আমরা আসলে অনেক সময় এই মাসালাগুলো জনসমুদ্রের মধ্যে মুখ ফুটে বলতে পারি না। অনেক বিষয় এর সাথে সংশ্লিষ্ট আছে, জড়িত আছে। অনেকে বলবে গড়ে গড়ে হুজুর হইছে, নতুন নতুন মাসআলা দিচ্ছে। তবে না, আমাদের উচিত হচ্ছে এই মাসআলা গুলো সমাজের মধ্যে ভেঙে দেওয়া। দেখেন, আ- আপনি আমি মোবাইলের মাধ্যমে বিবাহ পড়িয়ে দিলাম, তারা কিন্তু মনে করছে তারা স্বামী স্ত্রী।
জি।
তারা মোবাইলের মাধ্যমে ভিডিও কলে স্বামী স্ত্রীর মতো ট্রিট করলো। একজন দুজন যদি স্বামী স্ত্রী না হয়, আ- আমি আপনিও জানেন, আমিও জানি, সমাজের আলিম উলামার জানে বিয়ে হয়নি, তাইলে ওরা যদি স্বামী স্ত্রীর মতো ট্রিট করে তাইলে জিনা হবে। শুধু আহ দুই অঙ্গের জিনার নাম জিনা না, চোখ দিয়ে দেখলে জিনা, আহ মুখ দিয়ে কথা বলল।